বেশ দিন 15 বাদে আমি হঠাৎ মুদিখানার দোকানে গেলাম। কোন মুদিখানার দোকান? যেখান থেকে আমি মাসকাবারি মাল নিই, সেই মুদিখানার দোকান। দোকানটা গিয়ে প্রথমে আমি চিনতে পারছি না, কারণ দেখছি নেমপ্লেটটা একটু চেঞ্জ হয়ে গেছে। সেখানে নেমপ্লেটে মালিকের নাম ইদানিং লেখা দেখছি প্রোপাইটারের জায়গায় প্রো, আর ভক্তিপদ সাহার জায়গায় লেখা আছে ভিপি সাহা। এটা দেখে আমি একটু চমকে গেলাম। যাই হোক, সংক্ষেপের নাম দেখলেই কেমন যেন অতিরিক্ত একটু সম্ভ্রম জেগে ওঠে, যেন অনেক ইতিবৃত্ত লুকিয়ে আছে ওই নামটার মধ্যে। প্রায় প্রতিদিনই এই দোকানে আমি আগে আসতাম, এখন আর আসি না। আমি এখন চাকরি বাকরি করি তো, তাই সময় পাই না। দিন 15 বাদে আমি এসছি, সেখানে দেখলাম কি না ভক্তিবাবু অনর্গল কথা বলেন, ব্যবসার ফন্দি ফিকির কোনো কিছুই বাদ দেন না। কিন্তু আজ দেখি ভক্তিবাবু কারোর সাথেই বেশি কথা বলছেন না, যেটুকু বলছেন খুবই সংক্ষিপ্ত। এইরকম সংক্ষেপের আওতায় তিনি নিজেকে নিয়ে এসেছেন বলে আমিও চেষ্টা করলাম আমি একটু সংক্ষিপ্তভাবেই কথাগুলো সারি। ভক্তিবাবু দুটো ব্র্যান্ডের আটা রাখেন, আশীর্বাদ আর গণেশ। তা আমি যখন যেটা পাই 1 কিলোর আটার প্যাকেট একটা নিয়ে নিই। আজ পরিবেশটা আঁচ করে নিয়ে আমার কথাগুলো যতটুকু সম্ভব সংক্ষেপে বলার চেষ্টা করলাম। বললাম, আশীর্বাদটা দেবেন? তা এখনকার ভিপি তিনি খুব সংক্ষিপ্ত উত্তর দিলেন, বললেন হবে না। তাহলে কি আর করা যাবে, অভিশাপটাই দিন। কোনো কথা না বলে ভিপি সাহা একটা গণেশের প্যাকেট আমার হাতে ধরিয়ে দিলেন। আটার প্যাকেটে গণেশের সুর না খুঁজে পেয়ে আমি এমনিতেই প্যাকেটটা ঠেকিয়ে মাথায় রাখলাম। যেই মাত্র মাথায় প্যাকেটটা ঠেকিয়েছি, দেখি ঝুরঝুর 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 করে আটা বেরিয়ে আমার মাথা দিয়ে মুখ দিয়ে সব ঝুরঝুর করে পড়তে লাগলো। আমার মাথা মুখ সব আটায় আটাময় হয়ে গেল। ফ্যাল ফ্যাল করে আমি তাকালাম ভিপি সাহার দিকে। গাম্ভীর্য ছেড়ে তখন ভিপি সাহা ফিক করে একটু হেসে উঠলেন। ঠিক এইভাবে উনি হেসে উঠলেন। আমার সর্বাঙ্গ তখন রাগে জ্বলে উঠল। আমি তখন তাকে বললাম, আপনার দোকানে আমি আর আসবো না, বুঝতে পেরেছেন? আপনার দোকানে আমি আর আসবো না।
আগেকার ভক্তিপদ সাহা হলে তাকে খুঁজে পেতাম, এবার তাকে আমি খুঁজে পেলাম। তখন তিনি বললেন, আরে বাবা, রাখবেন না, রাখবেন না, রাখবেন না, শুনুন, রাগারাগির কোনো ব্যাপার নয় এটা, অত রাগারাগি করবেন না। তাকে কি বললাম না, খদ্দের হলো গিয়ে লক্ষ্মী, আপনারা পছন্দ করেন বলেই তো আমি গণেশ রাখি, কিন্তু গণেশের বাহনগুলোর জ্বালায় আর কিছুতেই পেরে উঠি না, বুঝতে পেরেছেন তো? একেতে অনলাইনের দাপট, তার উপরে এই অত্যাচার, দিন রাত কটর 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 করে কেটেই চলেছে, কেটেই চলেছে, কেটেই চলেছে। তখন ভক্তিপদ সাহা আরও একটা নতুন ঝাড়ন দিলেন, দিয়ে আমাকে বললেন, নিন এগুলো আটাগুলো, আরগুলো মাথা থেকে মুখ থেকে সব মুছে ফেলুন। এ বাবা, আশীর্বাদটা আপনার পকেটেই রাখুন না, আপনার কাছেই রাখুন। শুনুন, আপনার আশীর্বাদ পেলে সবাই আপনাকে আশীর্বাদ করবে। আসে আর কানে কানে আপনাকে বলি একটা কথা, বলতে বাধা নেই, গণেশ বেচলে প্রতি প্যাকেটে আমি 5 টাকা করে লাভ বেশি পাই, বুঝতে পারলেন? তখন আমি বললাম, তবে যে বললেন খদ্দেররা এটা বেশি পছন্দ করে। আহা, আরে বাবা, আপনি আমাকে বড় বেশি কথা বলিয়ে ফেলছেন। দেখুন, বেশি কথা বলা কিন্তু আমার খুব বারণ। বেশি কথা বললেই খদ্দেররা পেয়ে বসে। তাই দেখছেন না আমি সব সংক্ষেপে করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভক্তিপদ সাহা থেকে আমি এখন ভিপি সাহা। এই হচ্ছে গিয়ে কথা। সুতরাং বেশি কথা বলবেন না, চুপচাপ নিলাম নিয়ে বাড়ি চলে যান, আবার সময় হলে আবার আসবেন, এটা মনে রাখবেন। আমি আর কি করব, সেই আটার প্যাকেটটা নিয়ে বাড়ির দিকে যেতে যেতে আমি ভাবলাম, এতক্ষণে আমি বুঝলাম ভক্তিপদ সাহা হঠাৎ কেন ভিপি সাহা হয়ে গেল, এতক্ষণে আমার মাথায় সেটা ঢুকলো। নমস্কার, কেমন লাগলো এই কথাগুলি? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন।